মানুষ জীবন যতটুকু এর চেয়ে বেশি মানুষের চাহিদা, ঠিক না? চাহিদা কি জীবনের চেয়ে বেশি না? না বেশি না? হ্যাঁ, সত্য তো? কয় 100 বৎসরের লিগা বলে লিজ নিছে। কয় বৎসর? অথচ ওরে যদি জিজ্ঞেস করি তুই বিকালে বাঁচবি, কয় এক মিনিটের নাই ভরসা। লিজ লইছে কত? সে নিজে বলতেছে এক মিনিটের না। গান গায় নাই কে? ফিরুজ শাহী, ঠিক না? এই গান গাওয়ার সময় তো মারা গেছে গাজীপুরে। টান দিছে আর আরেক দিক দিয়া ফেরেশতা সুতা টান দিছে। সে টান দিছে গানে, আজরাইল টান দিছে সুতায়। সীমানা পর্যন্ত যাইতে দেয় না, ওইখানে পড়ছে, ওইখানে মরছে। এক মিনিটের নাই ভরসা। ও লিজ নিছে কত বৎসরের? জীবনের চেয়ে আশা বেশি তো? হ্যাঁ, কয় গুণ? হ্যাঁ, জীবনের চেয়ে মানুষ চায় বেশি, ঠিক না? কি চায়? চায় বেশি। খরচের চেয়ে কামায় বেশি, ঠিক না? মনে হয় এটা ঠিক না, ঠিক না? ঠিক ঠিক ঠিক, এটাই ঠিক। এই মহল্লায়ও পাওয়া যাবে এক ঘন্টার বিক্রি একদিনের খাওয়ানোর খরচ হয়ে গেছে, যা লাভ হয়েছে একদিন চলে যাবে, কিন্তু হয় কয় 12টার আগে বন্ধ করবো না, ঠিক না? সারা মহল্লার কাস্টমার যদি এর দোকানে আয় পড়ে, দরকার হইলে আরো কর্মচারী 20 জন রেখালামু, 24 ঘন্টা চালামু, বয়া থাকতে থাকতে চান দরকার হইলে দিয়া দিমু। কি দিয়া দিমু? চান দিয়া দিমু। বয়া থাকতে থাকতে কি করমু? চান দিয়া দিমু। তারপরও দোকান বন্ধ রাখমু। কি রাখমু? তো মানুষ জীবনের চেয়ে চায়, এই জন্য আল্লাহ মানুষকে বলছে, এই জন্যই আল্লাহ মানুষকে বলছেন যে তুমি কামাই বাপ, তোমারে পুরা খাইতে দিব না। কি যতটুক কামান অতটুক খান। কতজনে তো কামায় খাইতেও পারে না। কি ডায়াবেটিস হইলে মিষ্টি, হার্টের সমস্যা হইলে চর্বিওয়ালা গোশত আল্লাহ বলে কামাবো, খাইতে দিব না। কামাইবা কিন্তু খাইতে দিব, বানাইবা বেশি দিন থাকতে দিব না। পারবা না, না দিবই না। একটা হলো পারা আর একটা হলো না দেওয়া। যত সুন্দর বানাও বেশি দিন থাকতে, যতই জমাও পুরা ভোগ করতে দিব। কঠিন করেন না, সহজ করছেন, সহজ। এই উম্মত এক নেকি দিয়া জান্নাতে। আফসোস যদি আমার উম্মত, আমার জাতি, আফসোস আমার জাতি যদি জুমার সময় মাগরিবের নামাজে ভিড় করত, জুমার মতো যদি ফজরের নামাজে ভিড় করত, জুমার মতো যদি আসরের নামাজে ভিড় করত, জুমার মতো ফজরের নামাজে যদি ভিড় করত, তাহলে সাতবার আজির আল্লাহুম্মা আজিরনি মিনান নার পড়তে দেরি, পড়তে দেরি, জাহান্নাম থেকে মুক্তি দিতে দেরি করতেন না। সূর্য ডুবার এক সেকেন্ড আগেও যদি মরত তাহলে শাহাদতের মৌত মিলত। আর শাহাদতের মৌত যার মিলছে, শাহাদতের মৌত যার মিলছে, সে কোথায় যাবে? তাহলে জান্নাতে যাওয়ার প্রবেশ অধিকার পাবে। আবার মাগরিবের পরে যদি সাতবার পড়ত, আবার যদি আসরের নামাজ বাজমাত পড়ত, তাহলে যে ফজর আর আসর বাজমাত পড়লো সে যেন জান্নাতের ভিতরেই আছে। যেমন পুষ্কুনিতে ডুব দিয়া থাকলে কোথায় থাকে? কোথায়? পুষ্কুনিতেই আছে, ঠিক না? কিন্তু একটু পরে যখন বাইসা উঠবে তখন উপরে চলে আসবে, ঠিক না? সত্য এরকম, মরবে যেদিন ওদিন জান্নাতের ভিতরে যায়। আল্লাহর রসুল বলছেন, মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ, যে দুই ঠান্ডার নামাজ পড়লো ফজর আর আসর, সেজন্য জান্নাতের ভিতরেই আছে। কিন্তু এখন ডুব দিয়ে আছে, মরার পরে বাইসা উঠবে। এই জন্য আসেন, আসেন, আমার কথা যদি বুঝে এসে থাকে, শিখি আল্লাহকে কিভাবে সহজে পাওয়া যায়। যুবক, মাইনা নাও আমার কথা, তোমার যৌবন আল্লাহ পাওয়ার জন্য, তোমার যৌবন জান্নাত পাওয়ার জন্য, তোমার যৌবন রসুলকে পাওয়ার জন্য, নারীর নারীত্ব আল্লাহ পাওয়ার জন্য, নারীর নারীত্ব জান্নাত পাওয়ার জন্য, নারীর নারীত্ব রসুলকে পাওয়ার জন্য, পুরুষের পুরুষত্ব এটার জন্য। তিন জিনিসের জন্য আমাদেরকে সবকিছু দিয়েছে।
বললাম না কেন দিছেন, একটু চিন্তা করা দরকার। চিন্তা করলে বাহির হয়ে আসবে এই তিনটাই, আল্লাহ, রসুল, জান্নাত, যেখানে সব মিলবে। দুনিয়ায় চাহিদা আছে, কিন্তু বয়সে লাগুর পায় না, বয়সের ফিতায়, বয়সের ফিতায় কুলায় না, বয়সের ফিতা শর্ট। জান্নাতে বয়সের ফিতা শর্ট হবে, চিরদিনের জীবন। আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিন জীবন, কোনোদিন মরবে না। আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক, কোনোদিন বৃদ্ধ হবে না। আনতাসিহু, চিরদিন সুস্থ, ফালা তামরাদু আবাদা, অসুস্থ কোনোদিন হবে না। আনতানআমু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়তে থাকবে, কোনো দিন নিয়ামত জান্নাতে কমবে না, না, না। না পেশাব আছে না পায়খানা আছে, লা ইয়াবুলুন ওয়ালা ইয়াতাগাওয়াতুন, পেশাবও নাই পায়খানা। এক এক বৈঠকে 70-70 হাজার আইটেম থাকে। দুনিয়ার বুফে আর কয় আইটেম আছে? 200। কয় আইটেম আছে দুনিয়ার বুফে? আমাকে তো বুফ চিনাইতে হবে না, তোমরা গুলশানের বুফে খাও, নাইলে বনানীর খাও, নাইলে ধানমন্ডির খাও, ঠিক না? অথবা আমাকে তো চিনাইতে হবে না, আমি তো সেভেন স্টারের বুফ দেখছি। আল্লাহ তো দুনিয়া আমাকে কম দেখায় নাই, কম দেখায় নাই আল্লাহ আমাকে। কিন্তু জান্নাতের বুফে এক এক বৈঠকে 70-70 হাজার আইটেম খাবে। মানুষে পাক করবে না, বাবুর্চি পাক করবে না। যে আল্লাহ কুদরত দিয়া তোমাকে আমাকে বানাইছেন, ওই আল্লাহ কুদরত দিয়া পাক করে পাঠাইছেন। কেমন মজা হবে! ওই জান্নাত পাওয়ার জন্য দিছে। চলো, 11টা বেজে গেছে, আর লম্বা করতে চাইতেছি না। চলো আজকের থেকে অঙ্গীকার করি, আজকের থেকে চিন্তা করি যে আল্লাহ আমাকে এত কিছু কেন দিলেন? নিঃসন্দেহে কোনো কারণ হবে। কোরআনও বলে, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাস, তোমার ধারণা কি এত কিছু দিলাম অনর্থক? হ্যাঁ, এত কিছু দিলাম অনর্থক? তুমি সামান্য কয়েকদিন পিছে ঘুরা কি সামান্য কিছু খরচ কইরা, তাও কাগজ, কি স্যাক খাইলে তুমি সইতে পারো না, তোরে প্যাকেট করে বাড়িতে পাঠায় দিব। আর পাঠায়ও দেয়, ঠিক না? না পাঠায় না? না পাঠায় না? মিল্লির কি অভাব আছে নাকি বাংলাদেশে? মনে হয় বোঝো নাই। আবার তোমাকে মতো পুরুষের ভিতরেও আছে এরকম। বাংলাদেশে শত কাহিনী না, হাজারো কাহিনী এই পর্যন্ত ঘটে গেছে, ঠিক না? হ্যাঁ, প্রেমিকাকে প্যাকেট করে বাড়িতে পাঠায় দিছে, না পাঠায় নাই? কেন? ওই একটু আগে যেটা বললাম, এটার জন্য মেরে দোস্ত, আল্লাহ বলে তোমাকে এত কিছু দিলাম, অনর্থক না। এটা আমার কথা সত্য। আজকের থেকে প্রথমে তওবা করি মসজিদে বসে, যে এতদিন ভুল হয়ে গেছে, আসলে পাওয়া দরকার ছিল আল্লাহকে। আর এটাও শুনে রাখো, আল্লাহকে যে পাইল, আল্লাহ রসুলকে যে পাবে, দুনিয়াতে আল্লাহ ওয়াদা করছে হায়াতান তাইয়্যিবা, তোমার পছন্দের বাহিরে আমরা কিচ্ছু করব না, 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 না। তুমি যেটা পছন্দ করবে ওটি আমরা করব। তোমার পছন্দেরটা তোমাকে দিব, যেটা পছন্দ করবে ওটা তোমার, কিন্তু শর্ত হলো আল্লাহ পাইতে হবে। আল্লাহ, আল্লাহ, রসুল, জান্নাতের অধিকারী হইতে হবে। তোমার পছন্দের বাহিরে যাবে না। আল্লাহর ওয়াদা, কোরআন বলতেছে হায়াতান তাইয়্যিবা, আবদি কুনলি কামা উরিদ আকুন লাকা কামা তুরিদ ফাইন আসাইতানি ফীমা উরিদ উতইবুকা ফীমা তুরিদ ওয়া লা ইয়াকুনু ইল্লা কামা উরিদ ফাইন রাদিতা বিমা কাসসামতু লাক আরিহতু লাকা জিসমাকা ওয়া নাফসাক ওয়া তাকুনু ইনদি মাহমুদা ফাইন ওয়াজাদতানি ওয়াজাদতা কুল্লা শাই ওয়া ইন ফুত্তানি ফাতাকা কুল্লা শাই মান লাহুল মাওলা ফালাহুল কুল। আল্লাহ যার সব তার। অল্প কয়েকটা শুনাইলাম, তর্জমা করলাম না, সবগুলার অর্থ একটাই, আল্লাহ বলে আমাকে পাইলে সব পাওয়া যাবে। এই জন্য চলো আজকে আমরা সবাই তওবা করি মনের থেকে, যে ভুল হয়ে গেছে, আল্লাহ তওবা করলাম। রাজি? কে কে রাজি?
তাইলে কিন্তু মসজিদে বৈশা আল্লাহ কিন্তু এখন প্রথম আকাশে বৃষ্টির পরিবেশ বলতেছে তওবা এখন কবুল, দোয়া এখন কবুল হবে। তাইলে আল্লাহকে বলা দিই, আল্লাহ অতীত থেকে তওবা করো। মনের থেকে বলি, বলি আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের গুনাহ খাতা মাফ করে দেন, আমাদের মা বাবারটাও মাফ করে দেন, পুরা উম্মতের গুনাহ আজকে মাফ করে দেন, ইনসানের সাথে সাথে জিন্নাতেরটাও মাফ করে দেন। নামাও, আজকের থেকে অঙ্গীকার করি, একটা করলেই হবে।